একদিকে তুমি যদি থাকো আমি তোমারই বুকে রইব। এটি চিত্রনায়িকা অপু বিশ্বাস তার ছেলেকে ইন্ডিকেট করে বলছেন। দীর্ঘ সময় পর মায়ের কাছে আসলেন আব্রাহাম খান জয়। বর্তমানে পড়াশোনার জন্য তিনি সিঙ্গাপুরে অবস্থান করেন, কিন্তু আজ সকালের একটি ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন আব্রাহাম খান জয়। মা অপু বিশ্বাস তাকে সেখান থেকে রিসিভ করতে যান। তারপর অপু বিশ্বাস আব্রাহাম খান জয়কে দেখে এমন আবেগময় গান বলেন এবং মা যেহেতু সন্তানকে অনেকদিন পরেই পেলেন, তাই একটু বেশি আবেগময় দেখা যাচ্ছে। হঠাৎ করেই তারপর গালে মাথায় একটা চুমু এঁকে দেন। তারপর দুজন একসাথে গাড়িতে করে বাসার উদ্দেশ্যে রওনা দেন। গাড়ির মধ্যে বসেই মা এবং ছেলের দুজনের খুনসুটি বেশ ভালো লাগার। তবে প্রত্যেকটা মায়ের কাছেই সন্তান অমূল্য সম্পদ। মায়ের কাছ থেকে দূরে যখন সন্তানরা থাকে তখন মাটা একটু অন্যরকমই আবেগময় হয়ে যায়। ব্যতিক্রম নয় অপু বিশ্বাস।